আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের আমাদের টপিকের যে বিষয়টা সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমরা যখন সাধারণত কোনো কঠিন অসুখে ভুগি কিংবা আমরা সাধারণত যখন কোনো কঠিন অসুখে আক্রান্ত হই, তখন চিকিৎসকরা আমাদেরকে অ্যান্টিবায়োটিক সাজেস্ট করেন খাওয়ার জন্য। অ্যান্টিবায়োটিকটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ওষুধ, যেটা নির্দিষ্ট মাত্রার একটা ডোজ থাকে, নির্দিষ্ট মাত্রার একটা পরিমাণ থাকে, সেটা ডোজ অনুযায়ী কমপ্লিট করতে হয়, না হলে সেটা শরীরে রেজিস্ট্যান্স হয়ে যায়। রেজিস্ট্যান্স জিনিসটা আসলে কি? অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স জিনিসটা হচ্ছে আপনি যদি অ্যান্টিবায়োটিকের ডোজ পুরোপুরি কমপ্লিট না করেন, তাহলে পরবর্তীতে যে জিনিসটা হয় সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট না করার কারণে সেই অ্যান্টিবায়োটিক আপনার শরীরে রোগ প্রতিরোধের যে ক্ষমতাটা আছে সেটাকে ব্যাহত করে দেয়, বরঞ্চ এটা আপনার শরীরের সঙ্গে গিয়ে মিক্স হয়ে আপনার শরীরের যে প্রতিরোধী ব্যবস্থাটা সেটাকে ধ্বংস করে দেয়, যার ফলে ওই অ্যান্টিবায়োটিক পরবর্তীতে যখন কোনো মানুষ খায় তখন সেটা আর শরীরে কাজ করে না। এবার আমরা একটু বোঝার চেষ্টা করব যে অ্যান্টিবায়োটিকের যে ডোজগুলো আছে সেগুলা কেন পুরোপুরি করতে হবে এবং কি জন্য খেতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে ফার্মেসির দোকানে কিংবা বিভিন্ন জায়গায় কিংবা বিভিন্ন ওষুধের যে দোকানপাটগুলো আছে সেখানের মধ্যে মানুষ অহরহ কিন্তু অ্যান্টিবায়োটিক কিনে খাচ্ছে। অনেকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, আবার অনেকে ডাক্তারের পরামর্শ ছাড়াও কিন্তু অ্যান্টিবায়োটিক খাচ্ছেন। কিন্তু প্রতিটা অ্যান্টিবায়োটিকের কিন্তু একটা ডোজ থাকে, ঠিক আছে? কোনো কোনো অ্যান্টিবায়োটিক আছে 5 দিন খেতে হয়, কোনো কোনো অ্যান্টিবায়োটিক আবার আছে যেগুলা 7 থেকে 14 দিন পর্যন্ত খাওয়া লাগতে পারে, আবার কোনো কোনো অ্যান্টিবায়োটিক অনেক ডাক্তাররা 28 দিন পর্যন্ত সাজেস্ট করে থাকেন। কিন্তু আমরা দেখতে পাই প্রায়ই গ্রামে গঞ্জে, বিশেষ করে উপজেলা পর্যায়ে বিভিন্ন মানুষ আছেন যারা অ্যান্টিবায়োটিকের ডোজ পুরোপুরি করেন না। তারা সাধারণত জ্বর হলে, কাশি হলে কিংবা পাতলা পায়খানা জনিত, ডায়রিয়া জনিত কোনো সমস্যা যদি হয়, তাহলে দেখা যায় যে তারা ফার্মেসির দোকানে গিয়ে বলেন যে আমাকে 2টা অ্যান্টিবায়োটিক দেন কিংবা 3টা অ্যান্টিবায়োটিক দেন। তারা অ্যান্টিবায়োটিকগুলো খান, কিন্তু অ্যান্টিবায়োটিকের ডোজ পুরো করেন না, যার ফলে পরবর্তীতে যে সমস্যাটা হয় সেই অ্যান্টিবায়োটিক পরবর্তীতে আর তাদের শরীরে কাজ করে না। আজকালকে আমরা অহরহ দেখতে পাচ্ছি যে শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক যে মানুষেরা আছেন তাদের মধ্যে দেখা যায় যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে গেছে অলরেডি। তাছাড়া আমরা প্রথম বা ফার্স্ট লাইন অ্যান্টিবায়োটিক যেগুলো সাধারণত ডাক্তাররা সাজেস্ট করেন প্রথম অবস্থায় একজন রুগীকে, সেটা সেফিক্সিম বলেন, সেফোরক্সিম বলেন, তারপর হচ্ছে সিপ্রোফ্লক্সাসিলিন, মেট্রোনিডাজল, এই জাতীয় যত অ্যান্টিবায়োটিকগুলো আছে এগুলো প্রায়ই অহরহ এখন মানুষের শরীরে অলরেডি রেজিস্ট্যান্স হয়ে গেছে। ইনফ্যাক্ট আমরা দেখতে পাচ্ছি যে এজিথ্রোমাইসিন গ্রুপের যে শক্তিশালী যে একটা অ্যান্টিবায়োটিক আছে, সেই অ্যান্টিবায়োটিকটাও আজকাল দেখা যাচ্ছে অনেকের শরীরে রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, অর্থাৎ কোনো অ্যান্টিবায়োটিকই আর তার শরীরে কাজ করছে না। এমন রোগী অনেক আছে যারা হাসপাতালে ভর্তি, ডাক্তাররা সাজেস্ট করছেন অ্যান্টিবায়োটিক, কিন্তু অ্যান্টিবায়োটিক শরীরে কাজ করছে না। পরবর্তীতে দেখা যাচ্ছে যে তাদেরকে অন্য একটা কোম্পানির, অন্য একটা ব্র্যান্ডের, অন্য একটা জেনেরিক গ্রুপের অ্যান্টিবায়োটিক তাদেরকে দেওয়া হচ্ছে এবং সেই অ্যান্টিবায়োটিক দিয়ে তাদেরকে চিকিৎসা চালিয়ে যেতে হচ্ছে। কিন্তু কেন এই সমস্যাটা তৈরি হলো? সমস্যাটা তৈরি হলো কারণ হচ্ছে তারা অ্যান্টিবায়োটিকের ডোজ পুরোপুরি করেননি। যখনই তাদের অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজন ছিল তখন তারা অ্যান্টিবায়োটিকটা পুরোপুরি কমপ্লিট করেননি। ফর এক্সাম্পল, আমি যদি আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাই, ধরেন একটা মানুষের শরীরে 14টা জীবাণু আছে। সেই 14টা জীবাণুকে মারার জন্য 14টা অ্যান্টিবায়োটিক দরকার। এখন কোনো মানুষ যদি সেই 14টা জীবাণুকে মারতে চান তাহলে তাকে 14টা অ্যান্টিবায়োটিক খেতে হবে। এখন ওই মানুষটা যদি দোকান থেকে বা ফার্মেসি থেকে সেই অ্যান্টিবায়োটিকটা ধরেন উনি 7টা অ্যান্টিবায়োটিক খেলেন, তাহলে ওনার শরীর থেকে 7টা জীবাণু, তো যেটা বলছিলাম, ধরেন আপনার শরীরে 14টা জীবাণু আছে এবং সেই জীবাণুকে মারার জন্য আপনার 14টা অ্যান্টিবায়োটিক দরকার। এখন কোনো রোগী বা পেশেন্ট যদি 7টা অ্যান্টিবায়োটিক খেয়ে বাদ দিয়ে দেয় তাহলে কি হবে? তার শরীর থেকে 7টা জীবাণু মারা যাবে, তা বাকি থাকবে কয়টা? আরো 7টা জীবাণু। তো সেই বাকি 7টা জীবাণু কি করবে? বংশ বিস্তার করবে শরীরে, ধীরে ধীরে বংশ বিস্তার করে তাদের যে জনসংখ্যা আছে সেটা বাড়াতে শুরু করবে। পরবর্তীতে ওই যে জীবাণুটা যেটা শরীরে রয়ে গেছে, অ্যান্টিবায়োটিকের ডোজ পুরো না করার ফলে সেটা শরীরে ধীরে বাড়তে বাড়তে এমন এক পর্যায়ে নিয়ে যাবে যে ওই গ্রুপের অ্যান্টিবায়োটিক শরীরে যখনই আবার প্রয়োগ করা হবে সেই অ্যান্টিবায়োটিকটা কাজ করবে না। ওই যে জীবাণুটা শরীরে রয়ে গিয়েছিল এবং যে জীবাণুটা শরীরে বংশ বিস্তার অলরেডি করে ফেলছে, সেই জীবাণুটা সেই অ্যান্টিবায়োটিকের বিপক্ষে গিয়ে প্রতিরোধী ব্যবস্থা গড়ে তুলবে, যার ফলে যে কাজটা হবে সেই অ্যান্টিবায়োটিক বিরোধী হয়ে যাবে। এই অ্যান্টিবায়োটিকটা আর তার শরীরে কাজ করবে না, বলতে ওই রোগীর শরীরে সেই অ্যান্টিবায়োটিকটা আর কাজ করবে না। পরবর্তীতে অন্য গ্রুপের একটা অ্যান্টিবায়োটিক দিয়ে সেই রোগের চিকিৎসা করতে হবে। এরকম অহরহ ঘটনা আমরা দেখতে পাচ্ছি আজকালকার ঘটছে, শহরেও ঘটছে, গ্রামেও ঘটছে।
ফার্মেসির দোকানে মানুষ যাচ্ছেন, 2টা করে অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, 3টা করে অ্যান্টিবায়োটিক খাচ্ছেন। ইভেন পাতলা পায়খানা কিংবা এডাব্লিউডির যে পেশেন্ট যারা আছেন, তারা অনেক সময় আমরা দেখতে পাই যে তারা মেট্রোনিডাজল গ্রুপের যে ওষুধটা আছে তারা সেটা খান। কিন্তু মেট্রোনিডাজল বা মেট্রিল বা ফিলমেট বা ফ্লাজিল বা ফ্লামিট যেটা বাজারে পাওয়া যায় সেটাও কিন্তু একটা অ্যান্টিবায়োটিক। মানুষ কিন্তু সেটা অহরহ খাচ্ছেন এবং বাদ দিয়ে দিচ্ছেন। তারা সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের যে অ্যান্টিবায়োটিকটা আছে সেটাও খাচ্ছেন, সেটা খেয়ে তারা বাদ দিয়ে দিচ্ছেন, ডোজ পুরোপুরি করছেন না। কোনো কোনো অ্যান্টিবায়োটিকের ডোজ 5 থেকে 7 দিন হয়ে থাকে, কোনো কোনো অ্যান্টিবায়োটিকের ডোজ 7 থেকে 14 দিন হয়ে থাকে। তো তারা অ্যান্টিবায়োটিকের ডোজ পুরোপুরি না করার ফলে সেই অ্যান্টিবায়োটিক শরীরে বংশবিস্তার করে প্রতিরোধী ব্যবস্থা গড়ে তুলছে, যার ফলে সেই অ্যান্টিবায়োটিকটা আর শরীরে কখনোই কাজ করবে না। পরবর্তীতে অন্য অ্যান্টিবায়োটিক দিয়ে কাজ করতে হবে। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হতে হতে এক সময় শরীরে এমন অবস্থা তৈরি করবে যে পরবর্তীতে শরীরে আর কোনো অ্যান্টিবায়োটিকই কাজ করবে না। আমরা দেখতে পাচ্ছি যে সিওপিডির পেশেন্ট, তারপর হচ্ছে অ্যাজমা পেশেন্ট, তারপর হচ্ছে নিউমোনিয়ার পেশেন্ট, কিংবা আরো বিভিন্ন যে খারাপ অবস্থা পর্যায়ের যে রোগীগুলো আছেন, কি ইনফ্যাক্ট আইসিইউতেও এরকম অনেক পেশেন্ট আছেন যাদেরকে ভর্তি করা হয় হাসপাতালে মুমূর্ষু অবস্থায়, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে তাদের শরীরে আর কোনো ধরনের অ্যান্টিবায়োটিকই কাজ করে না। কারণ হচ্ছে তারা হয়তো বা পূর্বে কোনো কারণে অ্যান্টিবায়োটিকটা খেয়েছিলেন কিন্তু ডোজ কমপ্লিট করেননি। সেজন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা যখনই কোনো ডাক্তারের শরণাপন্ন হবেন, ডাক্তার যদি আপনাদেরকে অ্যান্টিবায়োটিক সাজেস্ট করে, অবশ্যই অ্যান্টিবায়োটিকের যে ডোজ আছে সেটা যদি 5 দিন হয়ে থাকে 5 দিন খাবেন, সেটা যদি 7 দিন হয়ে থাকে 7 দিন খাবেন। যদি ডাক্তার সাজেস্ট করে অ্যান্টিবায়োটিকের 14 দিন খাওয়ার জন্য, অবশ্যই 14 দিন খাবেন। সাধারণত অ্যান্টিবায়োটিকের যে ডোজের যে তারতম্যতা সেটা 12 ঘন্টার ব্যবধানে হয়ে থাকে। অর্থাৎ আপনি যদি সকাল 10টায় একটা অ্যান্টিবায়োটিক খান, আপনাকে রাতের 10টায় আবার আরেকটা অ্যান্টিবায়োটিক খেতে হবে, খেয়ে এটার ডোজটা আপনাকে ফুলফিল করতে হবে। কিন্তু আপনি যদি অ্যান্টিবায়োটিকটা সময় মতো না খান কিংবা গ্যাপ দেন, তাহলে অ্যান্টিবায়োটিকটা শরীরে রেজিস্ট্যান্স হয়ে যাবে, অর্থাৎ সেই অ্যান্টিবায়োটিকটা আর শরীরে কাজ করবে না। অনেকে মনে করেন অ্যান্টিবায়োটিক বাদ দিয়ে দিলে হয়তো আবার শুরু থেকে খাওয়া লাগে। এই ধরনের আসলে কোনো কথা আসলে কোনো জায়গায় পাওয়া যায় না। অ্যান্টিবায়োটিক খেলে অবশ্যই অ্যান্টিবায়োটিকের ডোজ পুরো করতে হবে, নাহলে সেই অ্যান্টিবায়োটিক আর শরীরে কাজ করবে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আপনারা অবশ্যই অ্যান্টিবায়োটিক যখন খাবেন সতর্কতা অবলম্বন করবেন। ইনফ্যাক্ট ছোট বাচ্চাদেরকেও চিকিৎসকেরা অনেক সময় অ্যান্টিবায়োটিক সাজেস্ট করেন। চিকিৎসকদেরও উচিত তারা যদি তাদের রুগীকে কিংবা পেশেন্টকে অ্যান্টিবায়োটিক দেন, তাহলে রুগীকে বলে দেওয়া যে একটা অ্যান্টিবায়োটিক সাজেস্ট করা হয়েছে, সেটা আপনি 7 দিন খাবেন কিংবা 5 দিন খাবেন। এবং আমাদের ফার্মেসিওয়ালা যে ভাইয়েরা আছেন তাদেরকেও উচিত মানুষকে সতর্ক করে দেওয়া। অনেকে নিজেদের লাভের জন্য মানুষকে সাধারণত দুইটা করে অ্যান্টিবায়োটিক বিক্রি করে দেন, তিনটা করে অ্যান্টিবায়োটিক বিক্রি করে দেন, কিন্তু এটা আসলে মোটেও একদম উচিত না। দুইটা করে অ্যান্টিবায়োটিক বিক্রি করা মানে সেই রোগীর জীবন নিয়ে ছিনিমিনি খেলা, ঠিক আছে? তো এই কাজটা করা যাবে না। আপনারা যখনই অ্যান্টিবায়োটিক বিক্রি করবেন, আপনার রোগীকে বলে দিবেন যে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া আমরা অ্যান্টিবায়োটিক বিক্রি করি না। আপনাকে যদি অ্যান্টিবায়োটিক কিনে খেতেই হয় তাহলে এটার ফুল ডোজ আপনাকে কমপ্লিট করতে হবে। তাহলে রুগীরাও সতর্ক হবে। অনেক রুগী নিজেদের অজ্ঞতাবশত অ্যান্টিবায়োটিকের ফুল ডোজ কমপ্লিট করেন না, যার ফলে পরবর্তীতে হয়তো এখন তার শরীরে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু একটা নির্দিষ্ট পর্যায়ে, একটা সার্টেন এজে যখন উনি চলে যাবেন, উনি যখন মুমূর্ষু অবস্থায় কিংবা অন্য কোনো অবস্থায় কিংবা অন্য কোনো রোগের জন্য উনি ট্রিটমেন্টে যাবেন, তখন উনি বুঝতে পারবেন যে ওনার শরীরে অলরেডি অনেক অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে ফার্স্ট লাইন অ্যান্টিবায়োটিক যেগুলো সাধারণত ডাক্তাররা প্রাথমিক পর্যায়ে সাজেস্ট করেন, বেশিরভাগ 5 থেকে 10টা 15টা অ্যান্টিবায়োটিক অলরেডি মানুষের শরীরে রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। তাছাড়া আরেকটা যে বিষয় সেটা হচ্ছে আজকালকার বাজারে আমরা দেখতে পাচ্ছি অনেক শাকসবজি, ফার্মের মুরগি কিংবা গরুর মাংস স্টেরয়েড পাওয়া যায়, কিংবা বিভিন্ন খারাপ যে ওষুধপত্র আছে সেগুলোর প্রবাহেও অনেক সময় মানুষের জীবনযাত্রার মানের কারণেও কিন্তু অ্যান্টিবায়োটিকটা রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে মানুষের শরীরে। তো আপনারা ব্রয়লার জাতীয় যে জিনিসগুলো আছে, বিশেষ করে ফার্মের মুরগি, ব্রয়লার গরু যেগুলা সাধারণত বাজারে পাওয়া যায়, কিংবা শাকসবজি বাজার থেকে যদি কিনে আনেন, বিভিন্ন রাসায়নিক দ্রব্য কিন্তু আজকালকার আমরা দেখতে পাচ্ছি হাইব্রিড জাতীয় যে শাকসবজিগুলো বাজারে পাওয়া যায় সেগুলোর মধ্যেও কিন্তু অনেক সময় কীটনাশক প্রয়োগ করা হয়, এগুলোর মধ্যেও কিন্তু অ্যান্টিবায়োটিক বিভিন্ন জিনিস থাকে। তো আপনারা যদি বাজার থেকে শাকসবজি কিনে আনেন, সেই শাকসবজিটা আপনারা চেষ্টা করবেন গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপর রান্নার কাজে ব্যবহার করার চেষ্টা করবেন। আর বিশেষ করে ফার্ম জাতীয় যে জিনিসগুলো আছে, ফার্মের মুরগি কিংবা হাইব্রিড জাতীয় যে মাছ কিংবা মাংস বাজারে পাওয়া যায়, যেগুলো প্রক্রিয়াজাত করে বিক্রি করা হয়, এগুলো খাওয়া থেকে দূরে থাকবেন, বিরত থাকবেন, কারণ এগুলোতে অ্যান্টিবায়োটিকের পাশাপাশি স্টেরয়েড ব্যবহার করা হয়। অনেক সময় স্টেরয়েড জাতীয় মাংস কিংবা অন্যান্য যে জিনিসগুলো সেগুলো খাওয়ার ফলেও কিন্তু মানুষের শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। অর্থাৎ মানুষ অনেক সময় জেনে বুঝেও অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স করছে, আবার অনেক সময় না জেনেও কিন্তু শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারে অবশ্যই সতর্ক থাকা উচিত প্রত্যেকের এবং অন্যকেও সতর্ক করা উচিত। এটার সারমর্ম কিংবা মূল কথায় যদি আমরা আসি, তাহলে আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে অ্যান্টিবায়োটিক যখনই খাবো ফুল ডোজ কমপ্লিট করবো আমরা। অ্যান্টিবায়োটিকের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, অ্যান্টিবায়োটিকের কিন্তু ভালো দিক আছে, খারাপ দিক আছে। তো অ্যান্টিবায়োটিকটা আপনি যখনই খাবেন ফুল ডোজ কমপ্লিট করবেন। ডাক্তার আপনাকে যতদিন সাজেস্ট করবেন আপনি ঠিক ততদিনই খাবেন। অ্যান্টিবায়োটিক বেশি খাওয়ার দরকার নেই, কম খাওয়ার দরকার নেই, যতটুকু বলা হবে ঠিক ততটুকুই আপনাকে খেতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভবিষ্যতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবার সুস্থতা কামনা করি।